নমস্কার বন্ধুরা, আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে। এখানে এক পেয়ার আমার পিজন সেলের জন্য রেডি হয়েছে। এটা একটা মুখী পিজন, হলুদ মুখী, যেটাকে বলে বিস্কুট কালারের মুখী। এই মুখী পুরো একদম টপ কোয়ালিটির মুখী। তো এই পেয়ারটা সেলের জন্য আমার কাছে অ্যাভেলেবেল আছে। এর এইটা যেটা দেখছেন এটা হচ্ছে নর, আর এইটা মাদা আছে। মাদা আছে আপনার ন পর, আর নরটা আছে আপনার আট পরে রানিং চলছে। তো নর মাদা কনফার্ম আছে। কোনো দাদা ভাই যদি অবশ্যই পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার নাম্বারে নক করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। একদম জেড স্প্রিং, একদম টপ কোয়ালিটির মুখী। দেখুন পাখির স্প্রিংয়ের কোয়ালিটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন আপনারা যে পাখির কোয়ালিটি কেমন আছে বা পাখি কী কোয়ালিটির আছে। একদম টপ কোয়ালিটির পাখি অ্যাভেলেবেল আছে মুখী জোড়াটা। কোনো দাদা ভাইয়ের পছন্দ হলে অবশ্যই আমাকে নক করবেন, মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা আমাকে কল করে নিতে পারেন। আর আমার চ্যানেলে নতুন যারা মেম্বার আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের ফোনে নোটিফিকেশান হিসেবে পৌঁছে যায়। আর আমার চ্যানেলে পুরনো যারা মেম্বার আছেন অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে কোনো দাদা ভাইয়ের পছন্দ হয়ে পাখিটা পছন্দ হলে আমাকে কল করে পাখিটা নিতে পারে। দেখুন একদম টপ কোয়ালিটি, দেখুন পাখি দেখলেই বুঝতে পারবেন পাখির কোয়ালিটি কী আছে।